বুঝো নাই, তোমার নিয়ে আসলাম অনেকদিন পরে। হ্যাঁ না, তিনটা বিয়ে আর করছি, 4 নম্বরে তুমি যদি একটা বাচ্চা হয় তাহলে মনে করো ভালো হবো না? বাচ্চা হলে মনে করো তোমারও ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে গেল গা, বুঝো নাই?
হ্যাঁ, বুঝতে পারছি।
তো
আমি তো চেষ্টা করতেছি,
চেষ্টা করতেছো ঠিক আছে, কারণ এই চেষ্টায় যদি আমাদের একটা বাচ্চা হয়, তাহলে মনে করো সংসারটা আলোকিত হয়ে যাবে। তুমি মা হবা, আমি বাবা হবো, এরকম একটা স্বপ্ন নিয়ে আমরা আছি। যদি চা আল্লাহ, তাহলে আমাদের একটা বাচ্চা হতেই পারে।
আল্লাহ চাইলে তো হবেই নাকি?
হ্যাঁ,
তুমি কি দেখে আমার পছন্দ করলা? তোমার ঘরে তিনটে বউ আছে, এত সুন্দর, তারপরেও আমার কি দেখে পছন্দ করছো?
মনে করো তুমি যেদিন প্রথম হাঁটতেছ ওই কদম গাছের নিচ দিয়া, বুঝছ, তখনই আমার কাছে মনে হয়েছে যে এটা আসমানের পরী। তার কারণে আমার ওদিন থেকে আমি ঘুমাইতে পারি না। আর আর বিষয়টা হলো আমার একটা বাচ্চার দরকার, তিনটা বউ আমার বাচ্চা দিতে পারে নাই, যার ফলে আমি তোমার দেখা পরে ঘটককে বললাম, ঘটক বলতেছে কয় 3 কাঠা জমি দিলে পরে আর আপনি বাড়িটা লিখে দিলে ওই বিয়ে বউ আর গার্জিয়ান বিয়ে দিব। পরে না পয় আমি চিন্তা ভাবনা করলাম, আর্থিক তোমার বাপের 7 লক্ষ টাকা দিলাম, দেওয়ার পরে তোমার বাপ তোমার কিছু বলে নাই?
না, আমি তো এগুলো কিছু জানি না।
7 লক্ষ টাকা দিছি, দেওয়ার পরে তোমার আমার মার কাছে আবার তুলে দিল। আচ্ছা,
আমি চেষ্টা করব একটা বাচ্চা দেওয়ার।
চেষ্টা আসলে তোমার আমার চেষ্টায় তো হবো একটা কিছু, কিন্তু মন তো চা, বুঝছ। আমি তোমার নিয়ে দূরে কোথাও ঘুরতে যাবো, কক্সবাজার যাবো, সেন্ট মার্টিন যাবো, সাফারি পার্কে যাবো, ঠিক আছে? তোমার আদর আলো আদরে আদরে তোমার ভরে রাখবো, বুঝছো? আর এই স্বাস্থ্য তোমার পরিবর্তন হয়ে যাবো গা, তুমি এরকম থাকবে না। কি?
সত্যি?
হ্যাঁ, আমি তোমার ভালোবাসার বোনা, তুমি আমার জীবনে মরণে শয়নে স্বপনে শুধু তোমারই, বুঝো না? ওই তিন খাচ্চনির একটার গুঁড়ো চাপার দেব না, আর অগরণ তোমার করো তোমার রাখবো না, তোমার আলাদা করে বাড়ি নিয়ে সুন্দর করে তোমার বাড়ি করে দেব, তুমি থাকবা, তুমি আর আমি, বুঝো নাই তো?
সত্যি?
হ্যাঁ
হ, ওই তিনটা বেশি সুবিধার না।
হ্যাঁ,
আমি যখন আসলাম তখন আমার দিক কেমনে কেমনে তাকাইছে।
আমি বুঝতে পারছি। ওরা তো আসলে হিংসার মহিলা, ভালো না। এই তিনটা খাচ্চনির লাগে আমার জীবনটা তেজতেজা করে দিছে, অর্থ সম্পদ সবই দিছি, তারপর আমাকে ক্যাশ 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 করতে করতে আমার মাথাটা খাইয়া লাইছে।
সমস্যা নাই, আমি আছি না, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওইটাই তোমার ভরসায় আমি আছি, বুঝছা? তোমার যখন চাই পৃথিবীটা, তখন মনে হয় আমার কাছে মনে হয় পৃথিবীটা কত সুন্দর। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি প্রাণ তুমি ছাড়া শূন্য আমার, সুখেরই বাগান আমার, সুখেরই বাগান। আরে তুমি কেন আরো কয়দিন আগে আইলা না আমার জীবনে? যদি আইতা তাহলে আমি তিনটা বোনার বাপ থাকতাম।
তুমি আগে ঘটক পাঠাও নাই কে? পাঠাইতো তাহলে তো আগে।